আজকের দিনে বেশিরভাগ বাড়িতে দেখবেন প্রায় ফ্যাটি লিভার, আমাশা, বদহজম, গ্যাস, অম্বল, আইবিএস, ক্রনিক গ্যাস্ট্রাইটিস, কোলনের সমস্যা, প্যানক্রিয়াসের সমস্যা প্রায় যেন লেগেই আছে। এর পেছনে মূল কারণটা কোথায়? এর পেছনে মূল কারণ হলো Constipation. এবার এই কনস্টিপেশনের পেছনে মূল কারণটা কোথায়? কনস্টিপেশনের পেছনে মূল কারণ হচ্ছে যে আমাদের ভুলভাল খাদ্যাভ্যাস, খিদে নেই তবু খাওয়া, বেশি করে খাওয়া এবং জল কম খাওয়া, ফাইবার বা তন্তু জাতীয় খাবার কম খাওয়া, ভুলভাল খাবারটা বেশি খাওয়া, এটাই হচ্ছে মূল কারণ কনস্টিপেশনের। তাহলে কনস্টিপেশনকে যদি রোধ করা যায়, খাদ্যাভ্যাসকে পরিবর্তন করতে হবে, ব্যালেন্স খাদ্য আমাদেরকে খেতে হবে এবং বেশি পরিমাণ জল খান, তার সাথে ফাইবার জাতীয় খাবার খান এবং ব্যালেন্স ডায়েটটাকে মেনশন করুন। দেখবেন আপনার প্রবলেম দেখা দেবে না। দেখবেন আপনার এত কনস্টিপেশনের প্রবলেম, এত পেটের প্রবলেম কোনো মতেই আসবে না। আপনি সুস্থ স্বাভাবিক থাকবেন, আপনি নর্মালভাবে লাইফ কাটাবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।